সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার বসিরহাটে এসপি অফিস অভিযানের ডাক দিয়েছিল বিজেপি। একের পর এক পুলিশের ব্যারিকেড ভেঙে এসপি অফিসের দিকে এগোতে থাকে বিজেপির কর্মী সমর্থকরা। লাঠি উঁচিয়ে পুলিশ বিক্ষোভ হটাতে গেলে উভয় পক্ষের মধ্যে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। অভিযোগ, পুলিশ নির্বিচারে লাঠি চার্জ করে জমায়েত ছত্রভঙ্গ করে দেয়। এমনকি আইন অমান্য করায় পুলিশ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে আটকও করেছে। এদিকে আটক কর্মীদের মুক্তির দাবিতে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ শুরু করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার অভিযোগ, দলীয় কর্মীদের উপর পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছে, সিভিক ভলেন্টিয়াররা ইটও ছুড়েছে, এমনকি পুলিশ অন্যায়ভাবে দলীয় কর্মীদের গ্রেফতার করেছে। তার দাবি, ধৃতদের মুক্তির দাবিতে তাদের বিক্ষোভ জারি থাকবে।
আমরা অবস্থান নির্বিচারে লাঠিচার্জ করার পর, কাদানে গ্যাস ছোড়ার পর পুলিশ শান্ত হয়নি। পুলিশ আমাদের কর্মীদের অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। সেই গ্রেপ্তারে যাদের গ্রেপ্তার করা তাদেরকে ছাড়তে হবে।
টিএমসির দলদাস পুলিশ আর পুলিশের সাথে সাথে কিছু টিএমসির গুন্ডা বাহিনী যারা সিভিক ভলান্টিয়ার্সের পোশাক পরে আছে, তারা বিনা প্ররোচনায় আমাদের মেরেছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
দুটো দুটো লাঠি ভেঙে ভেঙে ফেলেছে। আমি এক এক বিন্দু এক বিন্দু পালাইনি। এদের ভয়ে পালাবো? সারা দলদাস চটি চাটা, এদের ভয়ে পালাবো? আমার মা বোনের ইজ্জত যাচ্ছে, এদের ভয়ে পালাবো? মৃত্যু পর্যন্ত লড়ে যাবো। হ্যাঁ, কেন ওরা গুলি চালাতে পারে? ওদের শেখ শাহ শেখ শাহজাহানের শেখ শাহজাহানের নির্দেশে ওরা গুলি চালাতে পারে। বিজেপি আর থামবে না যতক্ষণ না শেখ শাহজাহান গ্রেপ্তার হচ্ছে, যতক্ষণ না উত্তম সর্দার গ্রেপ্তার হচ্ছে, আর ওই শিবু হাজরা গ্রেপ্তার হচ্ছে, মোল্লা গ্রেপ্তার হচ্ছে, জিয়াউদ্দিন মোল্লা। মা বোনদের সম্মান নিয়ে খেলতে দেবো না। মনে রাখুন, মহাভারত রামায়ণের উদাহরণ দেখুন, কত বড় রাজা ছিল লঙ্কেশ্বর রাবণ, কত বড় ছিল, দিদিমণি তার চেয়ে বড় না, শেখ শাহজাহান তার চেয়ে বড় না, কত বড় রাজা ছিল দুর্যোধন দুঃশাসন, দিদিমণি তার চেয়ে বড় নয়। আমার নাম সুকল্যাণ বৈদ্য, বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।